রায়পুরে ডাকাতিয়া নদীর কচুরিপানা অপসারণ প্রক্রিয়া শুরু। রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রায়পুরে কচুরিপানা জটে দুর্দশায় পরিণত এককালের প্রবাহমান ডাকাতিয়া নদীর কচুরিপানা অপসারণ প্রক্রিয়া শুরু করেছে। কর্মসূচির পূর্বে এ বিষয়ে রায়পুর ওয়াপদা কলোনি মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এগারো জুলাই বৃহস্পতিবার সকালে পৌর শহরের ওয়াপদা কলোনি এলাকায় মেয়রের উদ্যোগে এ কর্মসূচিতে নদী তীরবর্তী উপকারভোগী আওয়ামী লীগ নেতাকর্মী সহ শত শত মানুষ এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাটের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মামুনুর রশিদ, ওসি ইয়াসিন ফারুক মজুমদার, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান, পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লা, রায়পুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ইউসুফ হোসেন বিএসএস, রায়পুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাহবুবুর রহমান রিজভী, রায়পুর পৌরসভা আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লা। এছাড়া আরও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক ইব্রাহিম কাকন, যুগ্ম আহ্বায়ক কবির ইমন, রাশিদুল ইসলাম জুলহাস, রায়পুর পৌর তাঁতি লীগের আহ্বায়ক নুরুদ্দিন ভাট শিবলু, রায়পুর প্রেস ক্লাবের আহ্বায়ক পীরজাদা মোহাম্মদ মাসুদ হোসেন, সদস্য সচিব তাবারক হোসেন আজান, সিনিয়র সাংবাদিক মাই টিভির জেলা প্রতিনিধি শফিউল আজম চৌধুরী জুয়েল, দৈনিক লক্ষ্মীপুর পোস্ট পত্রিকা সম্পাদক সাইদ হোসেন নিক্সন, মাহবুবুল আলম মিন্টু, রাজধানী টেলিভিশনের প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারি, মুকুল পাটোয়ারি সহ অনেকে।